মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করতে চান এগুলো আমাদের জন্য খারাপ নয় এই দুঃখ কষ্ট বিপদ আমাদের কোমরকে সোজা করে আমাদের পায়ের মাটিকে শক্ত করে চিল্লায় বলেন ঠিক কিনা প্রতিকূল পরিবেশে কিভাবে বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ও তাটা কার চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সী জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গড়ি ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি কারেন্টে শক করছে সাপ

চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়া আল্লাহর কাছে কবুল চোখের পানি এত দাম দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জিহাদের ময়দানে শহীদের শরীর বেশ আপনি যাকে ভালোবাসবেন সে হচ্ছে আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ আর একজন ভালোবাসার মানুষ সব শুদ্ধ করতে পারে বাট ইগনোর এবং অবহেলা সজ্জা করতে পারানা ঠিকই না বলো নামাজ নামাজ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে জিনিসটার হিসাব আল্লাহ চাইবেন ওটা কি আল্লাহ সবাই বলেন একসাথে সেটা কি আল্লাহ বিশ্বনবী انتিকালের আগে বললেন আসসালাত আসসালাত এটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন শামিকে সজদা কর। স্ত্রীর কোলে মাথা রেখে কুরআন তেলাওয়াত করবেন। পারবেন? না কষ্ট হবে। স্ত্রীর কোলে মাথা রেখে কুরআন তেলাওয়াত করবেন এটা সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহমদান আয়েত রাদিয়াল্লাহু তুমি যেই মেয়ে বাপ মা মাইনাস করে লাঠি মেরে বিয়ে করছ আর একটা মেয়ে পালিয়ে বিয়ে কোর্ট ম্যারেজ

চোখের পানি এত দাম দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে আপনি যাকে ভালোবাসবেন সে হচ্ছে আপনার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষ আর একজন ভালোবাসার মানুষ সব সহ্য করতে পারে এবং অবহেলা সহ্য করতে পারে না কেন বল নামাজ নামাজ কেমতের ময়দানে সর্বপ্রথম যে জিনিসটার হিসেব আল্লাহ চাইবেন ওটা কি সবাই বলেন একসাথে সেটা কি বিশ্বনবী انتিকালের আগে বললেন আসসালাত আসসালাত তোমরা কেন ভুলে যান যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত সম্মান বুঝাচ্ছেন আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে সেজদা কর স্ত্রীর কোলে মাথা রেখে কুরআন তেলাওয়াত করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে কুরআন তিলাওয়াত করবেন এটা সুন্নাত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় জার আল্লাহ রাদিয়াল্লাহু